খাইব খাইব।
ওই বিয়ে।
হ্যাঁ,
এই তুই আয়, তুই আয়, তুই আয়, আয়, আয়। ওরে মারিল, ওরে মারিল, তুই আয়, তুই আয়।
ওদের সবগুলোকে এখন হাত পা বন্দি কইরা একদম প্রতিবন্ধী কইরা রাখতেছি। আউযুবিল্লাহ। কয়েক সেকেন্ডের ভিতরে আল্লাহর কোরআন দিয়ে তোদেরকে আমি এখন প্রতিবন্ধী বানিয়ে রাখবো। তখন চিৎকার দিলে কাম হইতো না ইনশাআল্লাহ। এখন কিতা করবে তোরা? কিতা করবে? হ্যাঁ, উবাইতাম করলে কিতা করবে? কেন খ মুখে খ, মুখে খস না। এই পর্যন্ত এই রোগীর কিতা কিতা ক্ষতি করছ তোরা? মুখে বল, কিতা কিতা করছ? এই কথা হয় না, কি কি করছ? রোগীর কি কি ক্ষতি করছ তোরা? জোরে বল, আমার কথা বুঝছ নি? তোরা রোগীর কি কি ক্ষতি করছ? দেখেন তো তার লাইফে ইন্টিং আছে নিয়ে হাত দিয়া জবাই দিয়া দিন ইনশাল্লাহ। ও no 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 no, আরে আপনার চেইন দেখার কথা, এই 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 হিজাব টিজাব করলে না সমান মারে ঠিক মারে, কি আশ্চর্য বিষয়। উনি মা পারে না।
বাঁচতাম।
বাঁচতে নি তে বাঁচতে হইলে চ্যালেঞ্জ করে বাঁচা লাগবো না পাও ধরে বাঁচা লাগবো?
পাও ধরি।
হ্যাঁ, তে পাও ধর, গাড়ি খাইতাম নি, পাও ধরছ না, এটা কি পাও ধরা নি?
পাও ধরি।
হ্যাঁ বুঝছি। তা তোমরা বাঁচার কোনো খেয়াল নাই? হ্যাঁ বুঝছি না, কিতাও পাইতাম, কিতাও পাইতাম রে।
বাস উবা উবা।
কেউ আইব নি এখন তারা বাঁচানির লাগে? হ্যাঁ, কে আইব? কে আইব? জোরে ক।
আয়, আয়, তুই আয়।
এই জালিম জিনগুলোর কি শাস্তি দেওয়া যায়, সবাই একটু মতামত জানান তো।
তুই আয়।
ওরা হিন্দু ও মুসলিম, হ্যাঁ, মুশরিকের জাত। ওরা এই রুগীরে দীর্ঘদিন যাবৎ কষ্ট দিচ্ছে। ওরা স্বীকার করতেছে ওরা 7 বছর ধরে এই মহিলারে নাকি বিয়ে করতে চায়, এই জন্য লাগছে। কোন জায়গা থেকে লাগছে তোরা? কোন জায়গা থেকে রে?
ফুকুর।
ফুকুরের থেকে। খেলাই লাগছ?
ওরে বিয়া করব।
তোদের জাতির মধ্যে ফাঁসনানি করে বিয়া করার লাগে?
না, না।
এই মহিলারই বিয়া করতে হইব ওখানে?
না।
হ্যাঁ? এই মহিলার কিতা কিতা ক্ষতি করছ তোরা?
অনেক কিছু।
অনেক কিছু কি কি? মুখে ক। কিতা কিতা ক্ষতি করছ?
ওর বাপরে খানোর বেতনা দিছি।
আর কি করছ?
আর মারে শ্বাস কষ্ট।
এটা তোরা দিছ? আর কি করছ? একটা এই মুসলিম সম্ভ্রান্ত একটা মহিলার সাথে তোরা মিলামিশা করছ, আবার এটা স্বীকার করতেছ।
তোর কি দিছে?
হ্যাঁ, তোরা এমন কাজ করবে কেন? এটা কি সবের কাজ করছ না গুনার কাজ? হ্যাঁ, এই জালিম, আর কি করছ? আর কি করছ রে? কি ক্ষতি করছ? কথা বল। আর কি ক্ষতি করছ?
আর ফকির বানাইব তারারে।
ফকির বানাইবে? আচ্ছা আচ্ছা। আর?
আর ধ্বংস করব।
হ্যাঁ, ধ্বংস করবে। আর কি করবে?
আর বিয়া করবো।
বিয়া করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তে ফকির বানাইয়া বিয়া করতে কেনে? বড় লোক বানাইয়া বিয়া করা যায় না নি? হ্যাঁ, কি রে? ঠিক আছে, তোদেরকে আমরা এই মুহূর্তে জবাই করে দেবো ইনশাআল্লাহ। মৃত্যুর আগে আর কিছু কইবে নি? মৃত্যুর আগে কিছু কওয়ার আছে নি? কথা কও, কিছু কওয়ার আছে নি তোদের? মুখে ক, কিছু কওয়ার আছে নি রে? কি কথা কস না, কি কওয়ার আছে? কিছু কওয়ার থাকলে ক। মুখে মুখে বল, মুখে বল, আমরা ইশারা বুঝি না।
তুই তারার কবিরাজি করিস না।
এটা নেই?
এটাই।
এটা মরার আগে কইছ?
চলে যাব।
কারণ কিতা?
চলে যাব।
চলে যাবে? আমি না করার কারণ?
তুই, মানে, তুই হইছস একটা একটা জালিম।
আমি জালিম? ও, আমি কিভাবে জালিম হইলাম? তোরা যে শাস্তি দিতাছি এই জন্য নি? তাইলে তোমরা জুলুমের শিকার নাকি? আচ্ছা, আচ্ছা, তাইলে তোদেরকে এখন আমি মাইরা ফেলামু। মরার আগে আর কিছু করার আছে? মুখে ক।
মারিস না।
হ্যাঁ? না, মারা ছাড়া তো তোদের আর কোনো উপায় নাই। না মারলে তো তোমরা আবার আইবা রোগী শরীর। আইবা না নি? হ্যাঁ? তো তোমরা কয়জনে বিয়া করছো তারে? এই, তোমরা কয়জনে বিয়া করছো?
বিয়া করছি না।
বিয়া করছো না এখনো? তো বিয়া ছাড়া তার সাথে থাকছো কেন? হ্যাঁ? এটা ঠিক হয়েছে নি? ঠিক হয়েছে নি এটা?
এটা আমরা এটা আমরার অভ্যাস।
হ্যাঁ? এটা তোমরার অভ্যাস। এখন দেখো তোমাদের অভ্যাস কোথায় যায়। আল্লাহর কোরআন দিয়ে তোমাদেরকে জবাই করে দিচ্ছি।
না।
হ্যাঁ?
না।
তাহলে কি করবো?
কইলাম তুই কবিরাজি করিস না।
আমরা কবিরাজি করি না, আমরা তাদের গলা কাটি।
তুই কবিরাজি করিস না।
আমরা তাদের গলা কাটি, কথা বুঝছ না?
তুই কবিরাজি করস।
ও
বেইমান, বেইমান ওই তোরা বেইমান।
কে বেইমানি করছে? এ, কে বেইমানি করছে?
তুই।
কিতা বেইমানি করছে?
কইলাম মারিস না।
হ্যাঁ?
মারিস না।
তে মারলে আমি বেইমান হইলাম কিলা? হ্যাঁ? আমি কি তোদেরকে কথা দিছি যে তোরারে মারতাম না? আমি কি কথা দিছি? কথা কস না কেন? আমি কি কথা দিছি তোদেরকে মারতাম না?
না।
হ্যাঁ?
না।
তাইলে বেইমান হইলে কেনে? কিতা বেইমান?
কইলাম কবিরাজি করতে না।
কেন তোদের কাছ থেকে পারমিশন নিয়ে আমরা চিকিৎসা করবো না? হ্যাঁ? খবিসর খবিস।
তো।
এটা ইয়া করে।